আমেরিকা এবং ইরানের মধ্যে উত্তেজনা চরমে। যে কোনো সময়ে তারা এক অপরের বিরুদ্ধে বিধ্বংসী মরণ কামড় দিতে পারে। আর এরই মধ্যে যে ব্যাপারটি সামনে এসে দাঁড়াচ্ছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, এই সকল বিষয়গুলো দেখে আমরা পুলকিত হচ্ছি। ইরানের আত্মঘাতী ড্রোনগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের এই সুপার ক্যারিয়ারগুলোকে ডুবিয়ে দিতে পারে। যুদ্ধ বাঁধলে মার্কিন এই সুপার ক্যারিয়ারগুলোর খবর আছে। তারা যদি ইরানের আশেপাশে আসে তাহলে তাদের হাতে আছে আশি হাজার আত্মঘাতী ড্রোন, যেগুলোর মাধ্যমে এই সকল সুপার ক্যারিয়ারগুলোর বারোটা বাজিয়ে দেওয়া যাবে। বন্ধুরা, অতি উৎসাহী হয়ে খুব ভালোভাবে গল্পগুলো পড়া যায়। আপনাদের এই বিষয়টি সম্পর্কে আমরা এখন একটু অবগত করার চেষ্টা করব কিছুটা রিসার্চমূলক পন্থায়, কোনো পক্ষ অবলম্বন না করে আসলে বাস্তবতার নিরিখে। বন্ধুরা, এক একটি সুপার ক্যারিয়ার প্রায় এক লক্ষ টনের উপরে, তার মধ্যে uss Abraham Lincoln এর ডিসপ্লেসমেন্ট হচ্ছে প্রায় এক লক্ষ চার হাজার টন। চলুন তো একটু ভেবে দেখি বা জেনে দেখার চেষ্টা করি যে ইরানের আত্মঘাতী ড্রোনের শক্তি বা ইরানের মধ্যম পাল্লার অথবা দূরপাল্লার অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল অথবা তাদের হাতে থাকা ব্যালিস্টিক মিসাইল, এগুলো ব্যবহার করে আসলেই কি ইরানের বাহিনী যেখানেই থাকুক না কেন অপারেশনাল পর্যায়ে যদি এই সকল সুপার ক্যারিয়ার থেকে ইরানের উপরে বোম্বিং করার জন্য তাদের এফ এইটিন গ্রোইলার অথবা তাদের F thirty five Lightning two অথবা অন্য যে সকল যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো যদি ইরানের উপরে বোম্বিং করার জন্য আসে, সেই অবস্থায় তাদের সেই আত্মঘাতী ড্রোন বা ক্ষেপণাস্ত্রগুলো কি মার্কিন যুক্তরাষ্ট্রের এই সুপার ক্যারিয়ারগুলোকে ডুবিয়ে দিতে সক্ষম হবে পাল্টা আক্রমণের মাধ্যমে? যদি সেটি করে বা ইরান যদি সেটি করতে পারে তাহলে বিশ্ব রেকর্ড হবে। পৃথিবীতে এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের এই এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে ডোবাতে পারেনি। বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান করেছিল তাদের আত্মঘাতী ড্রোন হামলা না, আত্মঘাতী বিমান হামলার মাধ্যমে। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেই ফ্যাক্টর পর এখন উন্নত হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এক পর্যায়ে অবিস্মরণীয় পর্যায়ে এবং অপ্রতিরোধ্য পর্যায়ে চলে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ার ডিফেন্স সিস্টেম এবং তাদের যে সকল স্ট্রাইক গ্রুপগুলো চলে এক একটা সুপার ক্যারিয়ারকে ঘিরে থাকে অনেকগুলো ডেস্ট্রয়ার এবং ক্রুইজার। মূলত তাদের দায়িত্ব থাকে এই সকল বিশাল বিশাল সুপার ক্যারিয়ারগুলোকে সুস্পষ্ট নিরাপত্তা দেওয়া, যেন কোনোভাবে একটা মাছি বা পাখিও ফাঁক গলে এই সুপার ক্যারিয়ারে আঘাত হানতে না পারে। বন্ধুরা, কোনোভাবে যদি একটি আত্মঘাতী ড্রোন এখানে আঘাত হানেও সেগুলো ন্যূনতম একটু আগুন জ্বালাতে পারবে বা একটু আগুন ধরাতে পারবে। এগুলো তো ডোবানো তো দূরের কথা, একটা ছিদ্র করতে পারবে কিনা সন্দেহ রয়েছে। যাই হোক, হয়তো আপনাদের বাস্তব পরিস্থিতি যে বর্ণনা করছি এটি অনেকের কাছে একটু ভাল লাগবে না, কিন্তু সত্য এবং বাস্তব পরিস্থিতিটি আপনাদের সামনে তুলে ধরা দরকার। যুদ্ধ অনেক সময় প্রোপাগান্ডায় চলে, কিন্তু বাস্তবতা নিরিখে যদি আপনি অতিমাত্রায় প্রোপাগান্ডা নির্ভর হন তাহলে বেশি দিন টিকতে পারবেন না। বাস্তব পরিস্থিতির উপর নির্ভর করে আপনার ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে সামরিক অস্ত্রগুলোকে সেইভাবে নির্মাণ করতে হয় যেন শত্রুপক্ষ আপনার এই যুদ্ধাস্ত্র দেখে ভীত হয়।
তাহলে পাওয়ার অফ ব্যালেন্স থাকলে সামরিক সমরাস্ত্রের যদি সমান সমান থাকে তাহলে আপনার সাথে যুদ্ধ করতে চাইবে না, কিন্তু আপনি যদি প্রতিপক্ষের চেয়ে দুর্বল হন তাহলে প্রতিপক্ষ আপনার ঘাড়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চাইবে এবং দাবি দাওয়া আদায় করতে চাইবে। মার্কিন যুক্তরাষ্ট্রের হয়েছে বর্তমানে সেই দশা। অপ্রতিরোধ্য সামরিক শক্তি নিয়ে সে দেখছে আস্তে আস্তে পৃথিবীটা যুদ্ধ ছাড়াই চীনের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। অর্থাৎ চীন যুদ্ধ না করেই বিশ্বব্যাপী তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছে সপ্তপর্ণে। তাই প্রথম টার্গেটই হচ্ছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বা ক্যারিবিয়ান সাগরের ভেনেজুয়েলাকে নিজেদের অধিভুক্ত করা। আর এ কারণেই মূলত মাদকের ছুতো ধরে বা মাদকের ধোঁয়া তুলে সেখানকার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসা হয়েছে। তবে এখনও পর্যন্ত পরিপূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়েছে ভেনেজুয়েলার উপরে সেটি বলা যাবে না। বন্ধুরা, চীন আস্তে আস্তে এমন একটা কাজ করছে যে সারা বিশ্বব্যাপী তার জাল বিস্তার বা ছড়িয়ে দিচ্ছে। আস্তে আস্তে সেখানে পেট্রোডলার থেকে শুরু করে মার্কিন সামরিক আধিপত্যের সরাসরি প্রতিযোগিতা বা চ্যালেঞ্জ দেখা যাচ্ছে। তাই ভবিষ্যতে দেরি হওয়ার পূর্বেই বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র এমনভাবে তার প্রভাব বিস্তার করতে চাইছে, জাতিসংঘের যে আইন সেগুলো না, মূলত এখন তার কৌশলগত যে জায়গাগুলো লাগবে সেগুলোকে তারা ধরে রাখতে চায়। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এখন মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একেবারে পরিপূর্ণ কোনো কৌশলগত অবস্থান নয়। এখানে সে ইসরায়েলকে দিয়ে তার প্রক্সি চালাতে চায়। তাই ইসরায়েলকে সে এমনভাবে রাখতে চায় যেন কোনো দেশ তার উপরে কোনো হুমকি তৈরি করতে না পারে। মধ্যপ্রাচ্যের ইসরায়েলের জন্য একমাত্র হুমকির দেশটি হচ্ছে ইরান। তাই ইরানকে যে কোনোভাবে তার পারমাণবিক অবস্থান থেকে দূরে সরাতে হবে, তার বর্তমান যে পারমাণবিক প্রকল্প রয়েছে সেটিকে অ্যাবলিশ করে দিতে হবে। এবং ইসরায়েলের জন্য সবচেয়ে ভীতিকর পরিস্থিতি হচ্ছে ইরানের সেই দূরপাল্লার মিসাইলগুলো। অর্থাৎ ইরানের যে মিসাইল প্রজেক্টটি রয়েছে সেই মিসাইল প্রোগ্রামকে এখনই স্টপ করতে হবে, তা না হলে ইরানের মিসাইল প্রোগ্রামের যে অগ্রগতি সেটি কোনো না কোনো দিন মার্কিন যুক্তরাষ্ট্র ছুঁয়ে ফেলবে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি মূলত কয়েকদিন পূর্বে এসেছিল। ইরান প্রায় দশ হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। যাই হোক, এখন আমাদের মূল বক্তব্যটি হলো ইরানের সেই আত্মঘাতী ড্রোন বা ড্রোন দিয়ে কি এয়ারক্রাফট ক্যারিয়ার, সুপার ক্যারিয়ার বা মার্কিন সুপার ক্যারিয়ারগুলোকে ডুবিয়ে দেওয়া সম্ভব কিনা। একটা মার্কিন সুপার ক্যারিয়ারের ক্ষমতা সম্পর্কে আপনার জানা দরকার প্রথমে, তাহলে আপনার আবেগ চলে যাবে এবং আপনি বাস্তবতার নিরিখে এসে তখনই বুঝতে পারবেন আসলেই কি ইরানের এই আত্মঘাতী ড্রোনগুলো বা কয়েক হাজার ড্রোনও যদি যায় সেগুলো মার্কিন এই সুপার ক্যারিয়ারগুলোকে ডুবাতে সক্ষম কিনা। এগুলো কি গাল গল্প নাকি অন্যকে খুশি করার একটা ধান্দা নাকি প্রোপাগান্ডা, তখন আপনি নিজেই বুঝতে পারবেন আসলে আসল ঘটনা কি। বন্ধুরা, চলুন এ ব্যাপারে আমরা একটু জানার চেষ্টা করি। ইউএস নেভির একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে মূলত একটি প্রধান বিমানবাহী রণতরী থাকে এবং এর সুরক্ষার জন্য থাকে বিভিন্ন ধরনের অক্সিলারি যুদ্ধজাহাজের সমন্বিত দল।
এতে সাধারণত একটি সুপার ক্যারিয়ার এবং পাঁচ থেকে ছয়টি গাইডেড মিসাইল ক্রুজার ও ডেস্ট্রয়ার থাকে, এক বা একাধিক অ্যাটাক সাবমেরিন যেগুলো পারমাণবিক শক্তিচালিত। বন্ধুরা, এর মূল উপাদানগুলোর মধ্যে বিমানবাহী রণতরী থাকে গ্রুপের প্রধান, যেমন U S S Abraham Lincoln, U S S Gerald R Ford বা ইউএসএস নিমিৎজ ক্লাস যে সকল সাবমেরিনগুলো, যেগুলো সিভিএন দিয়ে মূলত মার্কিং করা হয়। ক্যারিয়ার এয়ারউইংয়ের মধ্যে থাকে পঁয়ষট্টি থেকে সত্তরটির মধ্যে বা তার চেয়েও বেশি যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার। এর সাথে অক্সিলারি যুদ্ধজাহাজ হিসেবে থাকে দুই ধরনের যুদ্ধজাহাজ, একটা হচ্ছে গাইডেড মিসাইল ক্রুজার এবং আরেকটা হচ্ছে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। বন্ধুরা, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ারগুলোর মধ্যে থাকে আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ার, ক্রুজারগুলোর মধ্যে থাকে সাধারণত টিকনডেগ্রো শ্রেণীর ক্রুজার। বন্ধুরা, অ্যাটাক সাবমেরিন থাকে পানির নিচে সপ্তপর্ণে, কোনোগুলো থাকে পারমাণবিক শক্তিচালিত ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলবাহী, যেগুলো মাল্টিপল পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম এবং দূরপাল্লার হামলা চালাতে সক্ষম। এগুলো পৃথিবীর যে কোনো প্রান্তে খুব দ্রুততম সময়ের মধ্যে আঘাত হানতে পারে। বন্ধুরা, এর বাইরে প্রচলিত হামলার জন্য থাকে প্রচুর পরিমাণে টমাহক ক্রুজ মিসাইল। এই এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে ঘিরে থাকে এই সকল অক্সিলারি যুদ্ধজাহাজ এবং অ্যাটাক সাবমেরিন থেকে শুরু করে অন্য যে সকল নৌযানগুলো রয়েছে। এর সাথে লজিস্টিক সাপোর্ট ভিত্তিক জাহাজ থাকে। বন্ধুরা, থাকে এই জাহাজগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য বহু স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা। অর্থাৎ এই সকল সুপার ক্যারিয়ারগুলোর নিজস্ব ক্লোজ অ্যান্ড উইপেন সিস্টেম তো রয়েছেই। বন্ধুরা, সবগুলো যদি ফেল করে একেবারে কাছ থেকেও তারা যে কোনো লক্ষ্যবস্তু আসলে বা যে কোনো টার্গেট যদি তাকে হিট করতে আসে, টার্গেটে হিট করার পূর্বেই তাদেরকে ধ্বংস করে দেবে। আর এই ক্লোজ অ্যান্ড উইপেন সিস্টেমগুলো অত্যন্ত আধুনিক এবং হাই সফিস্টিকেটেড। এদের রাডার সিস্টেম থেকে শুরু করে খুব কাছ দিয়ে উড়ে যাওয়া নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। বন্ধুরা, এইগুলোর মধ্যে যে সকল ড্রোনগুলো আসবে সেগুলো তো খুবই কম গতির। এত বহুস্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা এড়িয়ে ইরানের আত্মঘাতী ড্রোনগুলো এমন আঘাত আনবে যে সেগুলো ডুবে যাবে, এক কথায় অসম্ভবই বটে। আর ব্যালিস্টিক মিসাইল সেগুলো তো একটি নির্দিষ্ট পথ ধরে চলে। বন্ধুরা, এই এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপগুলো সবসময় মুভিং অবস্থায় থাকে, সুতরাং একেবারে রিয়েল টাইম ভিউতে যদি তার অবস্থান শনাক্ত করতে না পারা যায়, ব্যালিস্টিক মিসাইল দিয়ে স্বপ্নে এগুলো হামলা করা কল্পনা করা যায় না। কারণ ইরানের ব্যালিস্টিক মিসাইল যে প্রযুক্তিতে নির্মিত সেখানে জাইরোস্কোপ বা ইনার নেভিগেশন সিস্টেম ব্যবহার করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে হামলার পূর্বেই এখানে সকেটে দেওয়া হয়। সুতরাং একেবারে যেখানে হামলার জন্য সকেটে দেওয়া হয় সেখানেই যাবে। আর এগুলো তো মুভিং পার্ট, একবার হামলার জন্য সকেটে দিলে যদি আবার মুভ করে অন্য জায়গায় চলে যায় তাহলে ব্যালিস্টিক মিসাইল দিয়ে এই এয়ারক্রাফট ক্যারিয়ার ধ্বংস করা এক কথায় অসম্ভব। ক্রুজ মিসাইলগুলো গতি পরিবর্তন করতে পারে, কিন্তু সেখানেও তা রয়েছে বিশাল স্তরের বাধা।
আর যদিও কোনোভাবে এই সকল ক্রুজ মিসাইল বা এই সকল আত্মঘাতী ড্রোন এই আমেরিকার সুপার ক্যারিয়ারের উপরে আশ্রয় পড়ে, তাহলে হয়তো কিছুটা আগুন ধরাতে পারবে, কয়েকটা যুদ্ধবিমান হয়তো নষ্ট করতে পারবে, কিন্তু ডুবানো এক কথায় অসম্ভব। বন্ধুরা, তাই এই ধরনের আত্মঘাতী ড্রোন বা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইরান মার্কিন সুপার ক্যারিয়ার ডুবিয়ে ফেলবে, এটি সম্ভাবনা খুবই কম, খুবই কম, খুবই কম। সুতরাং অতি হাইপ না হয়ে বাস্তবতার মাটিতে পা রেখে ইরান যদি সত্যিকার অর্থে একটি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে চায়, তাহলে তার বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হবে। শুধু শুধু যারা মূলত ইরানও হয়তো এটি বিশ্বাস করে না যে তারা তাদের আঘাতের মাধ্যমে মার্কিন সুপার ক্যারিয়ার ডুবিয়ে দিতে পারবে, কিন্তু যারা অতি উৎসাহী তারা হয়তো ভুল ধারণা নিয়ে বসে থাকেন। চরম বাস্তবতা এটি, এটি সম্ভব নয় ইরানের মাধ্যমে। এমনকি যে সকল পরাশক্তিগুলো রয়েছে, রাশিয়া এবং চীনের মতো শক্তির কাছেও অত্যন্ত দুরূহ মার্কিন সুপার ক্যারিয়ারে সর্বশেষ আঘাত করা। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।